নমস্কার, আমি চন্দনা বাউড়ি। আমি জেবিবি নিউজের প্রত্যেকটি সদস্যদের এবং যারা দর্শক আছেন সকলকে নমস্কার, প্রণাম জানাই। এবং এই যে চ্যানেল, এই চ্যানেলের যারা আছেন তাদের পাশে থাকুন, তাদের হয়ে তাদের এই যে নিউজ তাদের দেখে পরে সাপোর্ট করুন, এইটুকুই বলতে চাই। নমস্কার, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিদি, আপনি একজন মহিলা বিজেপি নেত্রী তথা বিধায়ক, এই ভোটে লক্ষ্মীর ভান্ডার কি একটা ফ্যাক্টর, কি বলবেন?
না দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারটা ফ্যাক্টর নয়। আমরা আমাদের যে ভোট ব্যাংক, সেই আমরা ভোটটা আমরা 2021 সাল থেকে অনেকটাই বেশি পেয়েছি এবং 99টা বিধানসভায় আমরা এগিয়ে আছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা লক্ষ্মীর ভাণ্ডারকে ফ্যাক্টর করছি না। আমরা একটাই কথা বলতে চাই যে পশ্চিমবঙ্গের পুলিশ এবং এই পশ্চিমবঙ্গ যে সরকার, সেই সরকারের যে নেতা নেত্রীরা, তাদের অত্যাচারে এবং পুলিশের একটা চাপে অনেক মানুষ ভোট দিতে যায়নি, অনেক মানুষের উপর হ্যাকেল করা হয়েছে, তাদেরকে মিথ্যা কেস দেওয়া হয়েছে। এই জন্যই অনেক মানুষ ভোট দিতেও পারেননি এবং যারা ভোট দিয়েছেন ভয়ে ভয়ে ভোট দিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার কোনো ফ্যাক্টর বলে আমার মনে হয় না, কারণ এটা সরকার দিচ্ছেন এবং এটা জনগণের টাকা, প্রত্যেকটা মানুষের ট্যাক্সের টাকা। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো মুখ্যমন্ত্রী তো নিজস্ব ঘরের টাকা দিচ্ছেন না, এটা মানুষ ভালো করে বোঝেন।
এই যে বারে বারে এই তৃণমূল সরকার অভিযোগ তোলে আপনারা হিন্দুত্বের রাজনীতি করেন, কিন্তু সেক্ষেত্রে তো দাঁড়িয়ে দেখা গেল যে ফিরহাদ হাকিম মন্তব্য করছেন যারা মুসলিম ঘরে জন্মায়নি তারা দুর্ভাগা, তাহলে তো তিনি তো সংখ্যালঘুর রাজনীতি করছেন।
হ্যাঁ, এটা মুখ্যমন্ত্রীর মানে উনি তো ওনার নেতাদেরকে সব কিছু বলার জন্য ছাড় দিয়ে রেখেছেন। উনি ইসলামিক স্টেট বলার জন্য ছাড় দিয়ে রেখেছেন, ইসলাম ধর্মে গ্রহণ করেনি বলে আমরা দুর্ভাগা, এটা উনি ওনার মন্ত্রীকে, ওনার মন্ত্রীদেরকে, ওনার নেতাদেরকে উনি শান্ত রাখার জন্য এবং যাতে করে ওনার ভোট ব্যাংকটা যেন যাতে করে না কেটে যায়, এই জন্যই কথাগুলো উনি বলেন।
এই যে মুখ্যমন্ত্রী 21শে জুলাইয়ের মঞ্চে বলেছেন যে বড় গাড়িতে ঘোরাচ্ছে, ছোট স্কুটারে ঘোরা ভালো, কিন্তু বিরোধীদের অভিযোগ তার নেতা মন্ত্রীরা তো প্রধান থেকে উপপ্রধান বা মন্ত্রীরা সকলেই তো বড় বড় গাড়ি চেপেই তো ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, এটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন এবং আমরাও দেখছি সাথে সাথে যে তাদের ফ্ল্যাট আছে, তাদের গাড়ি আছে, একটা না দুটো তিনটে গাড়ি আছে এবং তারা বিলাসবহুল গাড়িতে ঘুরে বেড়াচ্ছেন, বাড়িতে আছেন। এগুলো পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন এবং ভুক্তভোগী এগুলো দেখে দেখে। কারণ আমরা দেখেছি যে কলকাতার বুকে দেয়ালে কোটি টাকা পাওয়া গেছে, বাথরুমের দেয়ালে, খাটের নিচে পাওয়া গেছে, ওয়াশিং মেশিনে পাওয়া গেছে। এগুলো পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যারা অন্যান্য দল থেকে এই তৃণমূলে এসছেন, আমি কথা দিয়েছিলাম তাদেরকে ছড়ি ঘোরাতে দেব না। রাজীব বন্দ্যোপাধ্যায়, সব্যসাচী দত্ত তারা ওই মঞ্চেই বসেছিলেন।
কি বলবেন এই নিয়ে?
দেখুন, ওনারা কখন যে কি বলেন ওনারাই জানেন না।
কিন্তু উনি তো একসময় বলেছিলেন বিরোধীদের জন্য দরজা খোলা।
হ্যাঁ, উনি ওনার আবার কোনো একজন নেতা বলেছিলেন যে দরজা গড়াতে আমরা শুয়ে থাকবো, আমার লাশের উপর দিয়ে যেতে হবে। তারাও দেখছি এমপির টিকিট পেয়ে গেলেন এবং লড়াই করলেন। মানে খুব ভালো জিনিস এগুলো ওনারা যেগুলো বলেন, মানে কি বলবো, বলার কিছু না, একটা নাট্যশালা।
মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন যারা দুর্নীতিবাজ হবে তাদেরকে দলের টিকিট দেব না, কিন্তু দেখা গেল তারাই আবার যে আপনার কথা প্রসঙ্গে সংসদে টিকিট পেল, বিধায়কের টিকিট পেল।
অবশ্যই এগুলো আমরা দেখছি এবং তাদেরকে ইডি সিবিআই ডাকছেন, তা সত্ত্বেও তারা টিকিট পাচ্ছেন। এগুলো পশ্চিমবঙ্গের আমাদের প্রত্যেকটি মানুষকে ভাবা উচিত। প্রত্যেক মানে যদি না ভাবেন তাহলে পশ্চিমবঙ্গে কোথায় নিয়ে গিয়ে ঠেকাবে, হয়তো পশ্চিমবঙ্গে বিচিরবেন।
এই যে দুর্নীতিবাজ যারা অভিযোগ উঠছে, দুর্নীতির অভিযোগে যেসব নেতা মন্ত্রীদের নাম, তিনি মুখ্যমন্ত্রী বলছেন দুর্নীতির সঙ্গে আপোষ করা চলবে না, কিন্তু তাদেরকে বাঁচাতেই মুখ্যমন্ত্রী এক কোর্ট থেকে আর এক কোর্টে ছুটে চলছেন।
হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট দৌড়ে বেড়াচ্ছেন, এটা ওনার নীতি। কোনো কারণ উনি চাইছেন যে আমার নেতা নেত্রীরা চুরি করুক, ডাকাতি করুক, যা খুশি তাই করুক, আমি তাদের পাশে আছি। উনি এটাই বার্তা দিতে চাইছেন।
কেন পাশে থাকা কেন?
কারণ উনি যদি তাদেরকে যদি এই সহযোগিতা না করেন তারা তো ছেড়ে চলে আসবে। ভারতীয় জনতা পার্টির দরজা সবসময় খোলা, এবং যারা চুরি করবেন, ডাকাতি করবেন তারা তো ভারতীয় জনতা পার্টি ঠেকতে পারবেন না। তার জন্য উনি বলছেন যে আমার নেতা নেত্রীরা যা খুশি করছে করুক, কিন্তু আমি তাদেরকে আশ্বাস দেবো, আমি পাশে আছি, হাইকোর্ট যাবো, সুপ্রিম কোর্ট যাবো, তার থেকে যদি আরো বড় কিছু থাকে উনি সেটাও চেষ্টা করবেন।
মানে এই যে জেসিপি, জয়ন্ত সিং বা বুলেট, এদের যে নাম উঠে আসছে, এদের উপরে তার মানে কি পুলিশ প্রশাসন সহ তৃণমূলের নেতা নেত্রীদের হাত আছে?
অবশ্যই আছে, কারণ শেখ শাহজাহানের বেলাতেও আমরা দেখেছি যে পুলিশের নাকের ডোগাতে হয়ে ঘুরে বেড়াচ্ছেন, সে জায়গায় ওনাকে ধরতে পারছিলেন না। তারপরে এই যে একটা সুন্দরবনের এলাকায় যে একটা বাড়িতে যে সুড়ঙ্গ পাওয়া গেছে, একদম মাতলা নদীতে গিয়ে মিশছে, সেখানেও যে যিনি ছিলেন তিনিও টিএমসির, সাদ্দাম সর্দার, তিনিও টিএমসির একজন কোনো নেতা।
সাদ্দাম সর্দার,
তো এগুলো পশ্চিমবঙ্গের যে পুলিশ আছে, পুলিশের নাকের ডোগা দিয়ে সব কিছু কাজ হচ্ছে, তারা ধরছেন না কেন? কিন্তু একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা রাস্তা দিয়ে যদি পেরিয়ে যায়, তার নামে মিথ্যা কেস, গাঁজা কেস, রেপ কেস, আর কিছু কেস দিয়ে বসে থাকছে।
এই যে গাঁজা কেসের কথা বললেন, এই দুদিন তিন দিন আগেই দেখা গেল হাইকোর্টের এক আইনজীবীকে পুলিশ হেনস্থা করছেন এবং পুলিশ বলছেন, তিনি অভিযোগ তুলছেন যে গাঁজা কেসে ফাঁসিয়ে দেওয়া। এই যে পুলিশ বারে বারে বিচার ব্যবস্থাকে আক্রমণ করছে, তৃণমূল আক্রমণ করছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, পুলিশকে পুরো ট্যাগেল করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ উনিই পুলিশ মন্ত্রী, তাই উনি যেটা নির্দেশ দেন সেই কাজটাই হয়। উনি যদি বলেন যে ওইখানে যাও তো পুলিশ যায়, যদি বলে না যাওয়া চলবে না, তাহলে উনি পুলিশরা মানে সেখানে পৌঁছায় না। আর যদিও পৌঁছান, যখন সব কিছু শেষ হয়ে যায়, হয়তো কোনো বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, সেই বাড়ি পুড়ে যাবে, হয়তো কারোকে পিটানো হচ্ছে, সেখানে তাকে একদম পিটে পিটে মেরে ফেলা হবে, তারপরে সেখানে গিয়ে পরে পুলিশ উপস্থিত হয়। তো সেখানে গিয়েও পুলিশ কেস সাজায়, যাকে মারা হয়েছে সে তার কোনো রিপোর্ট নেওয়া হয় না। আর যদি আমরা আন্দোলন করি তারপরে তার দুদিন তিন দিন পর তাদের রিপোর্ট নেওয়া হয়, কি হয়েছে তাদের সাথে সেগুলো নেওয়া হয়। পুলিশ একদম নিশ্চুপ, নীরব। এবং পুলিশ মন্ত্রী, হ্যাঁ, পুলিশ মন্ত্রী যেটা বলবেন, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলবেন, পুলিশ সেই ইশারায় নাচেন, তার বেশি কিছু না।
মানে পুলিশ এক পক্ষ। এই যে ধরুন মুখ্যমন্ত্রী বলছেন যে বিবেকবান চাই বিত্তবান নয়, কিন্তু যখনই কোনো নেতা মন্ত্রী তৃণমূলের ধরা পড়ছে তাদের দেখা যাচ্ছে বহুতল বাড়ি, একের পর এক গাড়ি, এছাড়াও যে কলকাতার বিভিন্ন জায়গায় অন্যের নামে ফ্ল্যাট কেনা, কি বলবেন এই নিয়ে?
মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোটাই সাজানো নাটক। উনি এগুলো চাইছেন, উনি দেখছেন এবং দেখে শুনেও এই কথাগুলো বলছেন। মানে ধিক্কার যেন এরকম মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বারবার বলি আমি যে আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নয় মূর্খমন্ত্রী, কারণ উনি সব কিছুই দেখছেন, শুনছেন, চোখের সামনে দেখছেন, নাকের ডগা দিয়ে সব কিছু হচ্ছে, তা সত্ত্বেও উনি এই কথাগুলো বলে যাচ্ছেন বারবার। পশ্চিমবঙ্গের মানুষকে একটা কথাই আমি বারবার বলতে চাইছি যে মানুষকে সজাগ হওয়ার দরকার আছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যদি ভাবছেন ভিক্ষা ভাতা দিয়ে পশ্চিমবঙ্গ শাসন করবেন, তাহলে ভুল ভাবছেন। একদিন মানুষ জাগবে অবশ্যই এবং তার প্রতিশোধ পশ্চিমবঙ্গের মানুষ নেবেন।
বাংলার মুখ্যমন্ত্রী বা তথা তৃণমূল সরকার বারে বারে বলে তিনি বাংলার যুব সমাজের পাশে, কিন্তু তারপরেও তো দেখা যাচ্ছে যুব সমাজ আর রাস্তায়।
যুব সমাজ রাস্তায় এবং অনেক যুবকরা দেখুন পশ্চিমবঙ্গ বাইরে অন্য রাজ্যে গিয়ে পরে কাজ করছেন, সেখানে কাজ করে খাচ্ছেন, অনেকে সেখানে গিয়ে মারাও যাচ্ছেন। তো এই ঘটনাগুলো ঘটছে এবং এখানে যারা চাকরি প্রার্থী আছে তারা রাস্তায় বসে আছে, পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন। আর ওই ভিক্ষা ভাতা নিয়ে, মানে ওই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যারা মনে করছেন যে এটাই আমাদের সংসার চলে যাবে, তাদেরকে বলছি তাদের ঘরে কোনোদিন লক্ষ্মী আসবে না।
বাংলার মানুষকে কি বার্তা দেবেন?
আমি একটাই বার্তা বারবার বলতে চাই যে মানে চোখে চোখ রেখে লড়াই করতে হবে। যদি চোখে চোখ রেখে লড়াই না হয় তাহলে ভাববে যে মানুষ দুর্বল, কিন্তু দুর্বল না থেকে আমরা যদি চোখে চোখ রেখে লড়াই করি তাহলে অবশ্যই আমরা একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক জায়গায় পৌঁছাতে পারব।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।